সামনেই ছট পুজো, আর ছট পুজোর অন্যতম প্রধান আকর্ষণ এই thekua। আর আজকে আমি এই thekua বানিয়ে দেখাবো কোনোরকম ছাঁচ ছাড়া, ভীষণই সহজ পদ্ধতিতে আর একদমই কম উপকরণে। একদম সহজ সাধারণভাবে বানানো হলেও খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হবে, আর এটা আপনারা কিন্তু এক মাস পর্যন্ত সংরক্ষণ করেও রাখতে পারবেন। তো আমি আজকের এই thekua প্রথমবার বানাচ্ছি, যদি কিছু ভুলচুক হয়ে থাকে ক্ষমা করার অনুরোধ রইল। thekua বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে 2 কাপ আটা নিয়েছি। thekua সাধারণত কিন্তু আটা দিয়ে তৈরি করা হয়, তাই ময়দা কিন্তু এখানে ব্যবহার করা যাবে না। এরই সাথে হাফ কাপ মতন চিনি নিয়েছি, তবে পুরো চিনিটা আমি দিলাম না, সামান্য একটু চিনি তুলে রাখলাম। এরই সাথে নিয়েছি 1/4 কাপ সুজি, আর সবশেষে নিয়ে নিলাম 1/4 কাপ ঘি, মানে যতটা সুজি ততটাই ঘি। ঘিটা এখানে আমি মেল্ট করে নিয়েছি। ঘিয়ের বদলে সাদা তেল এখানে ব্যবহার করলে অতটা ভালো কিন্তু টেস্ট আসবে না। আর thekua বানানোর জন্য এই পরিমাপ এবং পদ্ধতি দুটোই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। ঘিটা খুব ভালো করে আটার সাথে মেখে নেব এবং যখন এরকম মুঠোতে চলে আসবে বুঝবেন ময়ানটা ঠিকঠাক মাখা হয়ে গেছে। এরপর অল্প অল্প জল দিয়ে এটা একটা ডো বানিয়ে নেব। তবে এই ডোটা রুটি পরোটার জন্য আমরা যেরকম ডো মাখি অতটা কিন্তু নরম হবে না, একটু শক্ত মতন হবে, তাই জলটা একেবারেই দেবেন না, এরকম অল্প অল্প জল দিয়ে এটা ডোটা মাখতে হবে। আর এখানে আরেকটা কথা বলি, অথেন্টিক thekua তৈরি করতে কিন্তু নারকেল কোড়াটা দেওয়া হয়, শুকনো নারকেল কোড়া কিংবা ফ্রেশ নারকেল কোড়া। আমি নারকেল কোড়াটা দিলাম না। আর চিনির বদলে গুড় ব্যবহার করা হয়। আমি ভীষণই সহজ সাধারণভাবে করে দেখাচ্ছি, তবে আপনাদের হাতের কাছে যদি থাকে নারকেল কোড়া দিতে পারেন, আর চিনির বদলে গুড়টা ব্যবহার করতে পারেন। ডোটা ঠিক এরকম শক্ত করে মাখতে হবে। 5 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিলাম। 5 মিনিট বাদে ঢাকনাটা খুলে নিলাম এবং ডোটা আরও একবার একটু ভালো করে মেখে নেবো। আর আপনারা ডোটা দেখে বুঝতেই পারছেন ডোটা কতটা শক্ত করে মাখা হয়েছে। টোটাল ডোটা থেকে আমি এরকম 4টে ভাগে ভাগ করে নিলাম। এবার একটা ভাগ নিয়ে আমি বাকি যে 3টে ভাগ আছে সেটা কিন্তু এরকম ঢাকা দিয়ে রেখে দিলাম। আমি যেহেতু ছাঁচ ছাড়াই করে দেখাবো, তো কিভাবে করছি দেখুন। আর আমি যে পদ্ধতিতে করব কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আপনাদের এক একটা লেচি কেটেও করতে হবে না। সবার আগে এরকম একটা বড় লেচি এইভাবে বেলে নেবো, তবে এটা খুব একটা বেশি পাতলা করে বেললে চলবে না, রুটির মতনই বেলতে হবে, তবে একটু মোটা করে বেলতে হবে, ঠিক এই রকম থিকনেসটা হবে। এবার আমি একটা এরকম ছোট মাপের গ্লাস নিয়ে নিয়েছি, এই গ্লাস দিয়ে আমি কেটে নেব। এইভাবে গ্লাস দিয়ে কাট করলে সব ঠেকুয়াগুলো প্রায় একই সাইজের হয় আর দেখতেও খুব কিউট লাগে। আপনারা চাইলে হাতে করেও করতে পারেন, হাতে লেচি কেটে, সেক্ষেত্রে সময়টা অনেক বেশি লাগবে আর ছোট বড় পাতলা মোটা হওয়ার সম্ভাবনা থাকবে। এতে কিন্তু সবগুলো একই মাপের হবে, একই থিকনেসের হবে। আর দেখুন কি সুন্দর হয়েছে। আর থিকনেসটা দেখুন খুব একটা বেশি পাতলা বা খুব একটা বেশি মোটা হবে না।
আর এইভাবে বাকি যে লেচিগুলো ছিল সেইগুলো এরকম আমি পিসগুলো বের করে নিয়েছি। আর সবশেষে যে ধারটা বেরিয়েছিল সেটা এরকম হাতে শেপ দিয়ে দেবো। আর হাতে শেপ দেওয়ার সময় দেখবেন যে কতটা কি প্রবলেম হচ্ছে, ঠিক দেখুন ঠিকঠাক কিন্তু হচ্ছে না, কোথাও একটু পাতলা কোথাও একটু মোটা। তাই এইভাবে গ্লাস দিয়ে কাট করলে কিন্তু এগুলো খুব সুন্দর দেখতে হয় আর এগুলোর সময়টাও কিন্তু অনেকটা কম লাগবে। তো এবার আমি এগুলো ডিজাইন করে দেখাবো, দুরকম ডিজাইন করে দেখাবো। প্রথম ডিজাইনটা দেখুন একদম সিম্পল, প্রথমে এইভাবে দুভাগ করে নিয়ে তারপর আবার সাইড থেকে দুভাগ করে নিতে হবে। যেমনটা আমি দেখাচ্ছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে আমি ডিজাইনটা করলাম। ভীষণই কিন্তু সিম্পল আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে, অনেকটা চক্রের মতন। আর একটা ডিজাইন করে দেখাচ্ছি, এটা অনেকটা পাতার মতন হবে। যে কোনো একটা সাইড এরকম একটু সূচালো করে অনেকটা প্রদীপের মতন করে নিতে হবে এবং তারপরে একদম এরকম সোজাসুজি একটা কাট লাগিয়ে এইভাবে পাতার আকারে ডিজাইন করে নিতে হবে। কিভাবে করছি একটু দেখে নিন। একটা সাইডে করে নিতে হবে, তারপর যে সাইডে দাগ দিয়েছিলাম সেই সাইড বরাবর অপর সাইডে দাগটা দিয়ে দিতে হবে। হাতে করলেও এটা কিন্তু কোনো অংশে ছাঁচের থেকে কম সুন্দর হয় না, দেখতে খুব সুন্দরই হয়। আর দেখুন এখানে আরেকটা ডিজাইন কমপ্লিট হয়ে গেল। আর এটা দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এইভাবে আমি সবকটা thekua রেডি করে নেবো। তাহলে দেখতে পেলেন ছাঁচ ছাড়াও কি সুন্দর thekua তৈরি হয়ে গেল। ছাঁচ দিয়ে করলে সময়টা অনেকটা কম লাগেই আর কি। এবার এই ঠেকুয়াগুলো ভেজে নেবো। ভাজার পদ্ধতিও একটু আলাদা। আর আমি এখানে সাদা তেল বা রিফাইন্ড অয়েলে ভাজছি। thekua সাধারণত ঘি দিয়ে ভাজা হয়। আমি আগেই বলেছি যে আমি ভীষণই সিম্পলভাবে করে দেখাচ্ছি। তেলটা এই সময় হালকা গরম থাকতে হবে, একদমই হাই হিট করা যাবে না। আর আমার এখানে মনে হয়েছিল যে 5টা thekua বেশি লাগছে, মানে ঠিকঠাক ভাজা যাবে না, তাই আমি একটা thekua তুলে নিয়েছি। আর এই thekua ভাজার সময় গ্যাসের ফ্লেমটা শুরু থেকে শেষ পর্যন্ত একদম লো ফ্লেমে রাখতে হবে, মিডিয়াম ফ্লেম বা হাই ফ্লেম কোনোটাই করা যাবে না। আর 1 মিনিট অন্তর অন্তর এরকম একটু উল্টে পাল্টে দিতে হবে, নাহলে এক সাইডটা বেশি ভাজা হয়ে যাবে, রং ধরে নেবে। তবেই কিন্তু এই ঠেকুয়াগুলো মুচমুচে খাস্তা হবে, না হলে হাই হিটে বা মিডিয়াম ফ্লেমে ভাজলে তাড়াতাড়ি লালচে হয়ে যাবে, ভেতরটা কিন্তু কাঁচা কাঁচা থাকবে। লালচে রং না হওয়া পর্যন্ত উল্টে পাল্টে ঠেকুয়াগুলো ভেজে নেবো। আর যখন ঠেকুয়ার কালারগুলো ঠিক এইরকম লালচে হয়ে যাবে তখন বুঝবেন এগুলো ঠিকঠাক ভাজা হয়ে গেছে। আর এগুলো দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, আর আওয়াজটাও শুনুন। আমি আজকে একদমই সিম্পলভাবে এই thekua বানিয়েছি আর প্রথমবার বানিয়েছি, আর কতটা সফল হয়েছি সেটা আপনারাই দেখে কমেন্টে জানাবেন। তো যাই হোক, ঠেকুয়াগুলো দেখতে কিন্তু শুধু সুন্দর হয়নি, খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। আর এই ঠেকুয়াগুলো আপনারা কিন্তু 1 মাস পর্যন্ত সংরক্ষণ করেও রাখতে পারবেন। এবার আমি আপনাদের একটা thekua ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা খাস্তা মুচমুচে হয়েছে। প্রতিটা কিন্তু এইরকম খাস্তা মুচমুচে হয়েছে আর খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। আর এখনও কিন্তু এগুলো পুরোপুরি ঠান্ডা হয়নি, তাও আওয়াজটা শুনুন একবার। আমার আজকের এই thekua recipe যদি আপনাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করা রইল। দেখা হচ্ছে পরের রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।